কালারের ব্ল্যাক কালারের এসএফ, তারপর লাইটিংটা দেখবেন কত লাইটিং, কত কন্ডিশন করে, মানে ভিতরে নিচে লাইটিং দেখেন, নিচে 18তে 17তে ভাই, আর কি লাগবে ভাই?
ওরে বাবা, সে তো সেই সেই সেই। 18তে 17তে
আমি পারবো না আমার ভাই, দৌড় দেন, দৌড় দেন ভাই, দৌড় দেন।
কি ভাই ঢুকতেছে ভাই, ঢুকতেছেন কেন ভাই? এ ভাই কি কি শেখালা ভাই?
আরে কই যাবো ভাই, কই লাইন, কই লাইন? ফুটবলের মাঠ ভাই, ফুটবলের মাঠ।
ভাই এটা কি হলুদ পাখি বাগান নাকি ভাই? ফুটবলের মাঠ এত বড় বাগান করতে আমাকে কি?
75,000 টাকায় এখানে এই বাইকটা পেয়ে যাবেন। R15 version 2, digital number plate, first party, Dhaka metro হাজার আছে 70,000 টাকায়, শুধু 70,000 টাকায়। এটা 88,000 টাকায়।
আচ্ছা 88তে পেয়ে যাচ্ছেন আর কে আর দানব বাইক।
আর কে আর আজকে একটা খেলা দেখাই দিই, 55তে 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 যান 85,000 টাকা আজকে যান, 85 ভাই, 84তে 84তে ভাই, ভাই 80 দিলে যান, দিয়ে দিলাম 80 আজকে, আজকে 80তেই আশায় 10-10টা বোল্ট পাইবেন মাত্র 58,000-এ, 1 লাখ টাকায়, 90,000 টাকায়, 78,000-এ, 75,000।
আরটিআর নেবেন না পালসার নেবেন? জি 85। কি করবেন? আর ভাই 80 দেন তো দি। 80। ওকে
জিক্সার পাইবেন, জোড়া জিক্সার বাইক মাত্র 95,000 টাকায়। দামাকে কি শুধু এইটুকুই আছে? আপনার CRZ আছে, পালসার এস 68,000 টাকায়, অসংখ্য বাইক। পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন কি কি দামে কি কি বাইক দিচ্ছে। ফ্রি বাইক পেতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ ফ্রি বাইকের ড্র কিন্তু দুই দিন থেকে আসে না সম্রাট বাইক গ্যালারিতে। এই যে একটা ফ্রেশ বাইক দেখলাম CRZ, একটা ক্রেস নাই আলহামদুলিল্লাহ, গাড়ির কন্ডিশনও ভালো, দামে কম মানে ভালো, এক কথা অস্থির এই বাইকটা মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন এই বাইকটা মাত্র 98,000 টাকা, 98,000 টাকায়।
মাত্র 98,000 টাকায় এত ফ্রেশ একটা বাইক।
জি জি, সুপার ডুপার কন্ডিশন, 98,000 টাকা।
ওকে
ভাই এই যে দেখেন ওইখান থেকে শুরু করে
মানে যাদের বাজেট আছে আজকে কম বাজেট আছে কিংবা ফ্রেশ বাইক, আজকে চলে আসছে আমরা সম্রাট বাইক গ্যালারিতে স্পেশালি ফ্রাইডে স্পেশাল লাইভে। আজকে কিন্তু আছে গরিবের R15 বলে MT-15 অসংখ্য পরিমাণে আছে, অনেকগুলো MT-15।
প্রত্যেকটা বাইক একদম কম দামে।
ওকে আজকে স্পেশালি কি থাকতেছে ভাই? আজকে নাকি শুনলাম যে বোল্ট কয়টা থাকতেছে আজকে?
বোল্ট আছে অনেকগুলা, বোল্টের মেলা,
এক পুরা এক সারি বোল্ট।
এক সারি বোল্ট আছে। আপনার এই যে একটা করবিট আছে, করবিট করবিট
এত বড় বাইক কত হয়েছে ভাই এটা?
ভাই এত বড় বাইক হলে কি হবে, দামে তো মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000।
ট্রিপল ডিস্ক, ট্রিপল ডিস্কের করবিট, digital number plate, first party, এই করবিট বাইকটা এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়।
ট্রিপল ডিস্ক মাত্র 70,000।
ভাই সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা, প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন একদম ওভার মূল্যে, একদম কম রেটে।
আছে না?
ভাই চলেন ধামাকা থেকে, একদম ধামাকা দিয়ে শুরু করি, এখান থেকে শুরু করাই।
শুরু করবেন, শুরু করার আগে সবাই একটু বলে দেন, লোকেশনটা বলে দেন। আর আজকে নাকি শেষ মোবাইল অফার ভাই।
জি আজকে লাস্ট মোবাইল, আর মোবাইল পেতে হলে শেয়ার করতে হবে, আপনি কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষে 4টা অক্ষর। লাস্ট আরেকটা মোবাইল আজকে আমরা গুনে গুনে দেখলাম লাস্ট মোবাইল আছে, আর আজকে কিন্তু আমরা মোবাইল পাঠাই দেবো। ওই ভাইয়ের ভাগ্যই ভালো যে ভাই আজকে মোবাইল পাবে, আজকেই মোবাইল পৌঁছে যাবে ভাইয়ের হাতে।
ওকে শেষ বলো তার, সব বলো তার। ওকে কি
75,000 টাকায় এখানে এই বাইকটা পেয়ে যাবেন R15 version 2, digital number plate, first party, Dhaka metro 18 serial, মাত্র 75, 75, 70 ভাই, 70-এ নেন ভাই, 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়।
ওকে মাত্র 70-এ, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন R15 version 2 মট করা।
মড করা, জি।
ওকে,
এখানে পেয়ে যাবেন 78,000 টাকায় ফেজার, 78,000 টাকায় ফেজার, 78,000 টাকায় ফেজার।
78 ভাই, আর একটু কমাই দেন বড় ভাই।
জি ভাই, আর কমানো তো যায় না, এটা গাড়িটা তো ফ্রেশ আছে, জান 77,000 টাকায়, 77,000 টাকায় ফেজার, 75,000 টাকায়, 70,000 টাকা এটা, 70-এ 77-এ।
77,000। ওকে,
এখানে ফেজার আছে 2014 মডেল 90,000 টাকায়, অনলি 88,000 টাকায়
90,000। আজকে 88,000 পেয়ে যাচ্ছেন ফেজার, তাও সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো
ফেজার আছে 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় ফেজার ফিক্স ভাই, 70,000, মাত্র 70।
এটা কি ফিক্স থাকবে নাকি আসলে 70? ওকে বড় ভাই, কোথায় আসলো একটু বলে দেন তো সবাইকে।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে ফেলেন। এখানে আছে RKR 165, RKR পেয়ে যাবেন 90,000 টাকায়, 88-তে এটা যান, 88-তে এটা 88,000 টাকায় RKR ভাই।
মাত্র 90,000। 88। আচ্ছা, 88-তে পেয়ে যাচ্ছেন আর কে আর দানব বাইক। ওকে, লিফান কেপিআর,
এখানে লিফান কেপিআর, লিফান কেপিআর এটা 88,000 টাকা, 85,000 টাকা আজকে যান, 85 ভাই, 84-তে, 84-তে ভাই, ভাই 80 দিলে যান দিয়ে দিলাম 80 আজকে, আজকে 80-তেই, 80-তেই ভাই।
এটা 88,000। 85। কি ভাই? আর ভাই 80 দেন তো দিই। 80। ওকে, ও
ভাই এখানে দেখেন পালসার এস, পালসার এস ইতিহাস কাঁপানো দাম, ইতিহাস কাঁপানো দাম, মনটা যে বাইঙ্গে লাইতাম ভাই, ইতিহাস কাঁপানো এই দাম দিয়ে দিচ্ছি, তারপরে যদি পাবলিক গাড়ি না নেয় আর কিছু করার নাই, কারণ আমি কিন্তু ভিডিও ছাড়ি না, ভিডিও ছাড়াই বাইক প্রায় শোরুম খালি হয়ে যাচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন ধামাকা অফার রেটে দিয়ে দিলাম মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় এ এস ভাই, 70 না 68-তে দেন, 68-তে দেন না রে ভাই, একটা দেন না, দিয়ে পরে কথা কন ভাই।
মাত্র 70,000 এস। ওকে, 68-তে।
68-তে নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকার number, first party, all option auto.
ও অপশন অটো। হ্যাঁ, এটা আবার কি বললেন?
এই এটা প্রাইভেট কারের ডায়লগ হয়ে গেল গা।
প্রাইভেট কার মারে দিলেন।
না, প্রাইভেট কারের ডায়লগ বলতে কি 68,000 দিলাম, এটা অল অপশন অটোই ভাই।
অটো না? আচ্ছা, ওকে। তারপরে আরেকটা দেখতেছি এস, কি অবস্থা?
এস 75,000 টাকা মাত্র 75-এ
75 এস। ওকে,
ভাই, ভাই 73-এ, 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 68-তে 72-এ, 68-তে 72-এ ভাই যান, 68-তে 72-এ, এটা 72-এ যান দিয়ে দিলাম 72।
আরে 72-এ, 72-এ। ওকে, এটাও 72-এ,
এটা 85 মাল 80,000 আজকে, 85 মাল 80,000-এ, 80,000-এ যান, 80,000-এ ভাই।
এটা 80,000-এ। ওকে,
এখানে দেখেন পালসার ভাই, নেন না রে ভাই, 65 দেওয়া 60,000 আজকে, 60,000-এ, 60,000-এ, আর কি লাগবে, 60,000-এ, 60,000-এ দিয়ে দিলাম, 60,000-এ ভাই।
220, 60,000 220 পালসার। ওকে, মানে আজকে কি হইতেছে বুঝতেই পারছেন।
ভাই ধামাকা, এই যে সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার SF ভাই, এসএফ পেয়ে যাবেন কিনা এই দামে কেউ পাবেন কিনা জানেন, 1,25,000 দেওয়া, 1,25,000, 1,20,000, 18-তে, 17-তে ভাই, আর কি লাগবে ভাই?
SF, আচ্ছা, 1,20,000, 18-তে, 17-তে,
আমি পারবো না, আমার জানা নাই, আপনাদের যাদের লাগবে এই দামে পছন্দ তারা নিয়ে যাবেন। সম্রাট বাইক এসে কালো কালারের ব্ল্যাক কালারের এসএফ, তারপর লাইটিংটা দেখবেন কত লাইটিং, কত কন্ডিশন করে, মানে ভিতরে নিচে লাইটিং দেখেন, নিচে খুব যত্ন সহকারে বাইকটা চালানো হয়েছে, মাত্র 1,17,000 টাকায়,
তা কালো কালার এসএফ। ওরে বাবা, সেই তো সেই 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 অস্থির। 1,17,000-এ এমন এসএফ, বাহ, সে ভালো লাগছে।
1,17,000 ভাই।
আর এটা তো বলে দিচ্ছেন, কতজন বলে দিচ্ছেন ভাই এটা?
সাউন্ড শোনা যায় না?
1,17,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটা আপনার। এর পাশাপাশি CRZ মাত্র 98,000 টাকা, CRZ অনলি 98,000 টাকায়।
CRZ মাত্র ভাই, এটা কি ফিক্স একটু কমানো যাবে?
ভাই আর কমানো যাবে না, এটা গাড়িটা দেখেন না, গাড়িটা একটু এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, ওই সাইডে দেখেন, গাড়ির লুকটা দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন,
অপশন নেই? এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে দেখতেছি, ভালো হয়েছে ভাই। নাম্বার করুন, এটা অন টেস্ট।
অন টেস্ট আছে ভাই, একদম নতুন বাইক, 98,000 টাকা। ভাই এখানে দেখেন ফেজার আছে, এটা বুকিং হয়ে গেছে, সরি এটা ফেজার বুকিং হয়ে গেছে।
ওকে,
যে যেখান থেকে লাইভটা দেখছেন আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে ফেলেন, আপনাদের শেয়ার চাচ্ছি, একান্ত শেয়ার কাম্য। আমি কিছু কমেন্ট পড়ে নেই। আর
আমরা কিছু কমেন্টস পড়ি। ওকে, অনেকবার আমাদের সাথে জয়েন আছে একজন ভাই, বলতে ভাই R15 কম রেটে থাকলে একটু বলবেন ভাইয়া।
সম্রাট ভাইয়ের কথা বুঝে দেয় না কেউ, কথা বুঝে দেয় না।
ওকে, কম রেটে থাকলে অবশ্যই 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 ম্যাক্সিমাম বাইক আছে কম রেটে আছে, অফার রেট আজকে পেয়ে যাচ্ছেন।
ফেনী থেকে আল আমিন,
শেয়ার করে ফেলছে আমাদের প্রান্ত দাস ভাই। ভাই আপনার নামটা অবশ্যই আমরা লটারির মাধ্যমে আপনার নামটা অবশ্যই আমরা ঘোষণা করব। আজকে যারা শেয়ার করবেন, আজকে থাকতেছে শেষ মোবাইল, মোবাইল কিন্তু সম্পূর্ণ শেষ। আজকে 59-এর ভিতর 60-এর ভিতর 59টা মোবাইল শেষ, আর একটা মোবাইল আছে, এই একটা মোবাইল পেতে অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করুন।
আপনার কথা বুঝে দেয় না। ইকু কমান, এখানে ইকু আসছে হবিগঞ্জ থেকে দেখছি। জি
মোবাইলের 4টা অক্ষর আজকে পেয়ে যাবেন R15 ফ্রি বাইক আর হচ্ছে ফ্রি মোবাইল, যার যেটা দরকার এটা অবশ্যই নিতে পারবেন। সম্রাট ভাই 4B আছে, 4B আছে অলরেডি, 4B এই যে চলে আসছে, 4B আছে।
ভাই আপনি একটু শেয়ার করে দেন, একটু কষ্ট করে share করে ফেলেন।
রাজীব ভাই আসসালামু আলাইকুম। হৃদয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাজীব ভাই আপনি কেমন আছেন? ভাই কক্সবাজার কুতুবদিয়া থেকে দেখছি, কক্সবাজার চলে গেছেন ভাই? আচ্ছা ভাই সুস্থতা শরীর আবার ফিরে আসছে।
আচ্ছা এখান থেকে এই সিরিয়াল শেষ করবো না এই সিরিয়াল?
হ্যাঁ চলো আমরা 4B জন্য অনেকবার রিকোয়েস্ট করতে, 4Bটা কি হচ্ছে?
আচ্ছা পালসার AS, sorry NS, NS, NS শুধু 95,000 টাকা NS।
Pulsar Pulsar NS, Pulsar NS মাত্র 95,000।
ভাই 95 না, আজকে বরাবর 92,000 টাকা।
কত ভাই?
যান যান দিয়ে দিলাম 90,000 টাকা আজকে।
ভাই 90 করে দেন না বড় ভাই। ওকে 90,000 আছে, মাত্র 90,000 পেয়েছে।
পালসার NS 160 90,000 টাকায়। 4B পেয়ে যাবেন অনলি 1,15,000 টাকা, 1,15,000 টাকা 4B। 4B আরেকটা আছে 1,15,000, লালটা না ব্লুটা, দুইটা নিতে পারবেন 1,15,000 করে, 1,15,000 1,15,000, দুইটা ডিজিটাল নাম্বার।
4B 1 lakh, যেটাই নেন 1,15,000 করে দুইটা জোড়া 4B।
এখানে রেডিয়ন আছে 68,000 টাকা, টিভিএস রেডিয়ন 68,000 টাকা, হ্যাঁ 68,000 টাকা।
ওকে রেডিয়াম, রেডিয়াম 68,
এখানে টার্বো আছে 50,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন একটা টার্বো 50,000। নাইজেরিয়া আছে 65,000 টাকা, নাইজেরিয়া ভার্সন 2 65,000 টাকা।
এটা 65। ওকে FZS
এর পাশাপাশি আছে FZS, এটা পেয়ে যাবেন 40,000 টাকা, 38,000 টাকা, জান নাম্বার করা 38,000 টাকা।
38,000। ওকে FZ version 1
এখানে FZ version 1 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000, 60,000 version 1,
FZS version 1 আরেকটা আছে 62,000, আরেকটা আছে 60,000, যান তিনটাই 60 করে, তিনটা 60 করে, FZS 60 60 60।
তিনোটা 60। যেটা নেবেন লালটা নেবেন কালারটা নেবেন যেটা নেবেন 60 60 60 60। ওকে হাং দেখতেছি, হাংগুলো কি অবস্থা ভাই?
এই হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটাও 60,000 টাকা, জান
এটাও 60,000। আচ্ছা
60 হাং 60 FZ তিনটা, চারটা 60,000 টাকা।
তিনটা
এখানে আর কেএস আছে, আর কেএস পেয়ে যাবেন 40,000 টাকা।
মাত্র 40,000,
হ্যাঁ এখানে আর কেএস আছে, লাল আর কেএস পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, 45,000।
45,000,
এখানে আর কেএস আছে, এটা পেয়ে যাবেন 40,000 টাকা, 40 45 40।
40, 30, ওকে তারপর এখানে আছে আরটিআর, আরটিআর গুলো কি অবস্থা ভাই?
আরটিআর ডাবল ডিস্ক দেখেন, এটা হচ্ছে আপনার রাসেল ভাইপার রেড কালারের,
রাসেল ভাইপার রেড কালার না,
রেড কালারের রাসেল ভাইপার, এটা নিতে পারবেন যারা যারা নিতে চান, ধামাকা দেখাতে চান, রাসেল রেড কালারের শার্ক রাসেল ভাইপার, এটা নিতে পারবেন ডাবল ডিস্কের গাড়ি সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফার রেট 85,000 টাকা।
মাত্র 85।
ভাই 85,000 টাকা, এটা কিন্তু ডাবল ডিস্কের Russell viper
Russell viper double ডিক্স 160 নাকি ভাইরা?
না, এটা 115 বা 17 মডেলের।
17 দিচ্ছেন বললেন 85 ফিক্সড।
83,000 টাকা আজকে দিয়ে দিলাম, 83,000 টাকা।
ওকে, 83 করেছে
এখানে আরেকটা দেখেন, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60,000 টাকা। ভাই কিভাবে সম্ভব, মাত্র 60,000 টাকা এই বাইক।
বড় ভাই। আর একটু কমানো যায় না বড় ভাই?
আরটিআর, আরটিআর ভাই আর কমাইলে তো টাকা থাকবো না ভাই।
টাকা থাকবো না।
59,000 টাকা যান, 58-তে দিয়ে দিলাম, 58-তে।
59, 58। ওকে, 58-তে আজকে আইটার পেয়ে যাচ্ছেন। পালসার কি অবস্থা বড় ভাই?
Pulsar digital number, Dhaka metro 11 serial, digital number plate, first party, এই পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা কত দেওয়া? 60 দেওয়া, 55-তে যান, 55-তে, 55-তে, 55-তে।
60 দেওয়া ভাই, 55। ওকে, 55-তে আজকে পালসার ব্ল্যাক কালার। আচ্ছা, ব্লু
ভাই যান, আজকে একটা খেলা দেখাই দিই, 55-তে, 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 55-তে যান যান।
আরটিআর নেবেন না পালসার নেবেন? যেটা নেবেন 55 ভাই।
আর এটা হচ্ছে মাত্র কত? 83 যান, 82-তে, এটা 82-তে।
83 করছিলেন ভাই, 82। ওকে, 82, 55, 55। ওকে, পালসার 40-এ।
40-এ, 40-এ পালসার, 40-এ ভাই, নাম্বার করা পালসার 40-এ, নাম্বার করা ভাই এটা, হ্যাঁ 40,000 টাকা।
ওকে, নাম্বার করা পালসার পেয়ে যাচ্ছে মাত্র 40,000-এ, ব্লু কালার। ওকে, তারপর আরেকটা
এখানে আরেকটা পালসার আছে, এটা digital number plate, first party digital number প্লেটের এই পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা।
মাত্র 50, 50,000-এর ডিজিটাল নাম্বার প্লেট পালসার পেয়ে যাচ্ছে।
জি, TVS Metro self start, self start, এটা পেয়ে যাবেন 60,000 টাকা, 2018 মডেল, 2018 মডেল, 58,000 টাকায়, 55-তে যান এটাও।
আচ্ছা, metro কি হবে? service. মাত্র 60,000 ভাই, 58। ওকে, 55-তে সেলফি স্টার মেট্রো।
হ্যাঁ, এই আরেকটা মেট্রো, এটাও সেলফ স্টার্ট, এটা পেয়ে যাবেন 45,000 টাকা।
ওকে, এটা কি মাত্র 45।
জি, শুধু 45,000 টাকায় ভাই।
আরে ফিক্সড ফাইনাল
এটা এটা হ্যাঁ, এটা নাম্বার করা, এটা 10 বছর নাম্বার, 15-তে 25, যান আজকে 43,000 টাকা দিয়ে দিলাম, যান 42 দিতে।
43, 82, 42 করে দিয়ে দেন বলো। ওকে, এটা কি হবে?
মাইন্ডে পেয়ে যাবেন ডিস্ক ব্রেকের নাম্বার করা, ডিজিটাল নাম্বার, সেলফ স্টার্ট, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা মাইন্ডে।
মাত্র 40,000 মাহিন্দ্রা পেয়ে যাচ্ছে।
জি, এস পরে ম্যাক্সজেট, ম্যাক্সজেট ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ব্যাক প্যানেলটা ভাঙ্গা আছে, এই দিক দিয়ে দেখানি, ব্যাক প্যানেলের দাম 2500 টাকা, লাগাই নিবেন, নিজেদের খরচ লাগাই নিবেন, আমরা লাগাবো না, আপনারা লাগাই নিবেন, মাত্র 35,000 টাকা,
ওকে, ডাবল আচ্ছা, দামটা কমাই দেন। 35,
34,000 টাকা ডাবল ডিস্কের, যান 33-এ।
34 ডাবল ডিস্ক। ওকে, 33-এ।
হ্যাঁ, এখানে এস পরে ম্যাক্সজেট আরেকটা আছে, এটা সম্রাট বাইক গ্যালারি 40,000 টাকা।
ওকে, এটাও ডাবল ডিস্ক।
জি ভাই, হ্যাঁ, ডাবল ডিস্কের 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, এটা ডাবল ডিস্ক মাত্র 40,000 টাকা, স্টিকার গুলো ওখানে মাত্র 40,000 টাকা।
এটা ডাবল ডিস্ক চল্লিশ, এটাও মোটামুটি সব দিকে ভালো আছে। ওকে, তারপরে হায়াতি দেখতেছি
হায়াতি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার ডুপার ধামাকা অফার রেট অনলি 55,000 টাকা, 50 50 50 50 50 50 50 50 হায়াতি।
50 50। ওকে, দুই দুইটা প্রায় হায়াতি আছে, একটা 50, এটাও 50। পাশে একটা
স্ট্রাইকার পেয়ে যাবেন 60,000 টাকা, স্ট্রাইকার 60,000 টাকা, স্ট্রাইকার 62,000 টাকা, 60 60 দিয়ে দিলাম, 60 60 60 60 58 58 যান, 58 58 58 58 স্ট্রাইকার, 58 58 স্টিকার, 58 58 স্টিকার।
ওকে, 60,000 জোড়া স্ট্রাইকার, 58 58 তো জোড়া স্ট্রাইকার।
রানার চিতা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনে, সেলফি স্টার্ট, টোকা টোকা স্টার্ট।
দিচ্ছেন কত ভাই এটা?
ভাই এটা ব্যাটারি বসে গেছে, সেলফি স্টার্ট, টোকা টোকা স্টার্ট, অনলি 35,000 টাকা।
ব্যাটারি বসে না, মাত্র 35-এ রানার চিতা, 33, 32, ওকে 32,000 রানার চিতা পেয়ে যাচ্ছেন।
33-এ যান, 32-এ, জি
বাজাজ,
28,000 টাকা বাজাজের এই বক্সারটা।
বাজাজ বক্সের মাত্র 28,000 টাকা। ওকে যারা এটাও 28 করে দিয়ে দেন বড় ভাই।
যারা পেয়ে যাবেন 30,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। যান 28,000, 28 এটা, 28 এটা, 28 এটা, 28 এটা, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, দুটোই নাম্বার করা।
নাম্বার এটা কত হবে?
এটা পেয়ে যাবেন Hero Splendor, digital number plate, এটা পেয়ে যাবেন 30,000 টাকা। জান এটা 28 28 28 28, ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটা হচ্ছে অ্যানালগ নাম্বার, বাট সব পেপারস আছে।
এটাও 28 করে, 28 8, তিন তিনটা।
28,000 করে তিন তিনটা, আর এটা 32,000 জিতা।
সবাইকে আবার একটু বলে দেন আজকে কি জন্য কি আছে লাস্ট আমাদের একটা
আমাদের মোবাইল আছে, লাস্ট মোবাইল, আর এই মোবাইলটা আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনাদের হাতে। শুধু আপনারা শেয়ার করে ফেলেন, আপনারা একটু কষ্ট করে শেয়ার করে ফেলেন। আমাদের বাইরে ভিতরে অনেক বাইক আছে।
একজন ভাই বলতেছে ফ্রি বাইক চাই, ফ্রি বাইক কিন্তু আজকে মোবাইলের সাথে ফ্রি বাইকের টোকেনটা পেয়ে যাবেন। ফ্রি বাইক কিন্তু অলরেডি আছে, আপনারা যাদের যাদের লাগবে ভিডিওটা শেয়ার করে দেন। এফজেড ভার্সন 2 একটা দেখতেছি।
বা এটা হচ্ছে Benelli TNT, FZ version 2 না, বেনেলি TNT, গাড়িতে বসলে কেউ বলতে পারবে না।
ওকে, আমি তো এফজেড ভার্সন 2 ভাবছি ভাই,
দেখেন কতটা সুপার একদমই মানে বুঝে দেখেন মাথার মাঠগাটটা, মাথার চেহারা এক চেহারা, হ্যাঁ টাঙ্কির চেহারা মাথার চেহারা, মানে লুকটা দেখেন, কালারটা না শুধু একই লুক, একই লুক মিলাচ্ছে।
একসাথে মিলে গেছে তো একদম অস্থিরভাবে মিলে। ওকে, শুধু 58,000 ভাই, একটু কমাই দিয়ে দেন না,
58,000 টাকা, শুধু 58,000 টাকা, শুধু 58,000 টাকা, ডিজিটাল নাম্বার। ভাই মাফ চাই ভাই, 58,000 টাকা ভাই, আর কম হবে না।
আরো দেন না। আচ্ছা
এখানে এখানে আরেকটা আছে, এটা রেট দেওয়া আছে 80,000, আরে কিসের 80,000, 70,000 টাকা এটা জান, 70,000 সুপার ডুপার কন্ডিশনে।
70,000। ও বেরেলি 3
এখানে এখানে বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1 লক্ষ টাকা, বোল্ট একদম সুপার ডুপার কন্ডিশন, এটা বোল্ট 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। ওকে,
বোল্ট আছে আরেকটা, এটা পেয়ে যাবেন 90,000 টাকা। বোল্ট আরেকটা আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1 লাখ দেওয়া, এটা 90 যান, 90 90 90, এটা 85, 85-তে বোল্ট, 85-তে বোল্ট, বোল্ট আরেকটা 90,000 টাকা।
এটা 90, 85-তে বোল্ট, 90,000,
বোল্ট আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা 1 লক্ষ টাকা, এটা 1 লক্ষ টাকা, এটা 90,000 টাকা, এটা 85,000 টাকা।
1 লক্ষ, এটা 90,000, 85,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 78,000 টাকা, 77-এ, 75-এ দিয়ে দিলাম আজকে, জানেন 75 বোল্ট।
78,000 টাকা, 77, 75, ওকে 75 দিয়ে দেন। মানে আজকে বোল্ট কার কয়টা লাগবে, সব ধরনের বোল্ট আছে, সব ধরনের কালার আছে, সব কিছু মিলে। আর আরেকটা কিন্তু বোল্ট আছে একদম MT-15 এর মাথা লাগানো, যদিও বলে গরিবের MT-15 আছে, MT-15 মাথা লাগানো আছে, বোল্ট মাত্র 85,000 পেয়ে যাচ্ছে। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছে, অনেকবারে জয়েন হয়েছে, সবাই অনেকে কমেন্টস করতেছে, শেয়ার করতেছে, তাদের
ভাই যারা শেয়ার করছেন, কমেন্ট করছেন, অতি শীঘ্রই মোবাইল পেয়ে যাবেন। আমাদের ড্র হবে আর কিছুক্ষণের মধ্যেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, যারা এখন পর্যন্ত AR Hridoy Facebook page follow দেন নাই, তারা একটু ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে রোডমাস্টার রেপিডো আছে 85,000 টাকায়, সরি 75, রোডমাস্টার রেপিডো সিবিএস, এগুলো কিন্তু অনেক strong bike, CBS braking system, Roadmaster Rapido double ডিস্কের, এটাও ডাবল ডিস্ক, এটাও 75,000 টাকা সেম দাম।
85,000, 75 ভাই,
এটা দেখেন 70,000 টাকা, 70 70 70 70, রোডমাস্টার সব ডিজিটাল নাম্বার প্লেট।
70,000, 70 জোড়া বাইক 70,000। ওকে, তারপর
জি, এখানে রোডমাস্টার রেপিডো আছে শুধু 60,000 টাকায়, এর 70 দেওয়া 60 যান 60, মুখ দিয়ে বলে করছে 60 60।
60,000। ওকে
এখানে রোডমাস্টার রেপিডো আছে 65,000 টাকা, এখানে রোডমাস্টার রেপিডো আছে আরেকটা 65,000 টাকা। আর সুজুকি জিক্সার আছে, এই জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 98,000 টাকা।
ভাই, একটু কমাতে 95 করে দিয়ে দেন, 95 জোড়া জিক্সার 95।
ভাই যান 95,000 টাকা, জোড়া জিক্সার, জোড়া জিক্সার 95 95 95 95। বাইরে আমাদের কিছু বাইক আছে, বাইকগুলো দেখেন।
ভাই এটা যেন কত বললেন বলেছিলাম ভাই এটা 70,000।
এটা 70,000 টাকা। হ্যাঁ, এত সুন্দর এত বড় বাইক 70,000 টাকা।
ওকে, ফ্রি বাইকসের ফ্রি বিতে দুইটাই সাবস্ক্রাইব করা আছে কোথায় আজকে কিন্তু আপনাদের ফ্রি বাইকের যে টোকেন, ওই টোকেনটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই কোথায় যাও, রাখো।
আজকে কিন্তু লাস্ট মোবাইল ড্র আর ফ্রি বাইকের।
এখানে দুইটা বোল্ট আছে, দুইটা বোল্ট নিতে পারবেন 1,05,000 করে,
এটা কি বল নাকি ভাই?
একই কালার তো ভাই।
হ্যাঁ, দিয়ে দেবো নাকি 1,05,000? আসলে কি সম্ভব?
ভাই এটা এই বোল্ট নিতে পারবেন 1,05,000 টাকা, 2023-এর মডেল। এগুলো কিন্তু চাকা দেখলে এবং কালার দেখলে বলতে পারবেন।
23-এর, ওরে বাবা, 23-এর মডেল বোল্ট পেয়েছে মাত্র 1,05,000।
জি, 23-এর মডেল 1,05,000।
ওকে, আর কি আছে ভাই?
ভাই আরটিআর আছে একটা, আরটিআর নাম্বার করা, এই নাম্বার করা আরটিআর পেয়ে যাবেন 38,000 টাকা,
আরটিআর মাত্র নাম্বার করা আরটিআর মাত্র 35,000।
35,000 নাম্বার করা আরটিআর 35,000,
ভাবা যায় আসলে এত কমে আরটিআর পাওয়া যায়?
35,000 টাকা আরটিআর।
35,000 আরটিআর। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, আমরা এখন চলে যাব ফ্রি বাইক ফ্রি মোবাইলের ড্রতে। যারা যারা জয়েন আছেন সবাই শেয়ার করেন আর কমেন্ট করেন আপনার মোবাইল নাম্বার।
স্বপ্ন, আর এই স্বপ্ন দিয়ে দিব একদম স্বপ্নের দামে ভাই। সবগুলো ডিজিটাল নাম্বার, সবগুলো স্মার্ট কার্ড। 25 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 ভাই, শুধু 25,000, শুধু 25,000, শুধু 25, শুধু 25, শুধু 25।
ভাই খালি 25,000
ভাই গাড়ি পড়েনি, না না গাড়ি পড়ে না, শুধু 25, শুধু 25, শুধু 25 ভাই, 25 25 ভাই। দুমসে বেচা হচ্ছে, সেলফি স্টার্ট, সব সেলফি স্টার্ট, সব এলো চাকা, সবগুলো আনটাচ ইঞ্জিনে, চাকা চোকা ধরেন ভাই সবগুলো ভালো আছে।
সবই সেলিব্রিটি স্যার,
দেখেন চাকা দেখেন, সামনের চাকা পিছনের চাকা একই ভাই, সবগুলা সবগুলা সবগুলো এলো চাকা, সবগুলো নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
নতুন মতো আছে মোটামুটি।
এটা কিন্তু যারা প্রিমিয়াম বাইক সেন্টার, আর যারা প্রিমিয়াম বাইক সেন্টারের লোকেশন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, যারা প্রিমিয়াম বাইক সেন্টার, যারা প্রিমিয়াম বাইক সেন্টার আপনারা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা করে ভাই। ভাই 25,000, 25,000 ভাই, ভাই শুধু 25 ভাই, 1,25,000 না ভাই।
25, ডানে বামে যেখানে থাকবে সব 25, শুধু 25।
এদিকে ঢাকায় চালাইতে পারবো ভাই, সারা বাংলাদেশ চালাবে ঢাকা ভাই, পুলিশের সামনে চালাবে ইনশাল্লাহ।
পারবো না ভাই?
সব যদি সলিড থাকে পুলিশ কি আটকাবে আপনারে?
না না
স্মার্ট কার্ড ভাই, এই বাইকগুলো স্মার্ট কার্ড, এই বাইকগুলো কাগজেই হলো কালার, এই বাইকগুলো ট্যাক্স টোকেন 10 বছরের নাম্বার, এই বাইকগুলো এনি টাইম নাম ট্রান্সফার পসিবল, এই বাইকগুলো দিয়ে পাঠাও চালাবেন, ওভার চালাবেন, যা মনে চায় তাই করবেন ভাই। সব 10 বছরের নাম্বার, সবগুলো ফার্স্ট পার্টি, সবগুলো 10 বছরের নাম্বার ভাই। কয়টা লাগবে ভাই? ভাই মাত্র 25, মাত্র 25, মাত্র 25 ভাই।
ভাই, মাত্র 25, যেটাই নেবেন খালি 25। ভাই কোথায় আসতে হবে সবাই একটু লোকেশনটা বলুন।
সোমবার আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে 1 ঘন্টা বা একটু সময় বেশি লাগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনার কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টার মতো লাগবে। সিলেটগামী যে কোনো বাস উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দিবে। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দিবে। গুলিস্তানে মেঘালয় বাস পাওয়া যায়, বিআরটিসি পাওয়া যায়, যাতায়াত বাস পাওয়া যায়। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করেন। আমরা কিন্তু এই মুহূর্তে শেষ করে দেবো না, এখনই ড্র করবো আপনাদের ফ্রি বাইক ফ্রি মোবাইল জিতার জন্য। আর লাস্ট ড্রতে ইনশাল্লাহ অংশগ্রহণ করেন, শেয়ার করে। আপনারা আমাকে ঠকায়েন না, আপনারা শেয়ার করেন। চলেন আমরা ড্রতে চলে যাই।